এই যে আইব আলী ভাই বিখ্যাত পর্যটক,
ওই যে ওই যে ইন্ডিয়ান তারকাটা
এই যে আনন্দ ভাই বড় পর্যটক, আর এই আইব আলী ভাই দেশীয় পর্যটক সুনাম আছে। আর এই হুমায়ুন কবির তো একেবারে আমার প্রথম মোটর সাইকেল সঙ্গী, জার্নির মোটর সাইকেল জার্নির সঙ্গী, প্রথম জার্নিতে হুমায়ুন কবির ছিল।
পর্যটক।
কি হইল? মাই
মাইজে পর্যটক।
এই এটা এটা হাসাহাসি করলে কিন্তু না এই ভিডিও ভালো হয়
মাইজা পর্যটক কিরা? আমি আমি মাইজা মাইজা পর্যটক আমি, ওই যে মেজো পর্যটক এই যে বলতেছে সবাই দেশীয় পর্যটক।
ভাই, হাসাহাসি করলে কিন্তু এই ভিডিও ভালো হয়।
হ্যাঁ, ভাষা শিখলে তো ভিডিও ভালো হয়। এই যে নান্দ ভাই তো খুব রসিক মানুষ, দোকানে দোকানে গেলে দোকানে গেলে বের হতে দেয় না।
আমরা কিন্তু এখন ইন্ডিয়ান চা বাগানের
দোকানে আমি কি ফল দেখতে পাচ্ছি এই গাছে, পিস ফলের মতো দেখতে। এই যে বড় গাছটা, এই গাছ ভর্তি কিন্তু অসংখ্য একটা ফল। ভাই কি জানেন এই ফলটা কি ফল? এটা আপনাদের লোকাল। কত বিশাল এরিয়া জুড়ে এই চা বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন। চা বাগানের ভিতরে কত গাছগাছরা। এই চা কারখানায় প্রসেসিং করে তারপরে আমাদের কাপে এসে হাজির হয়। সেই চা যারা দেখো নাই, এই যে দেখো সেই চা গাছ ধরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কেমন জামের পাতার মতো, তাই না? বড় জামের পাতা না, বড় জামের পাতা তো অনেক বড়, জাম পাতার মতোই অনেকটা দেখতে। এই যে কি নিবিড় এই পাতাগুলো মায়া মমতায় গলাগলি ধরে এখানে ক্ষেতের মাঝে রয়েছে। বন্ধু ভালো থাকো। চা পাতার ভিতরে যে এত পানি থাকে আমি জানতাম।
পানি কুয়াশা, কুয়াশার জন্য এগুলা
হ্যাঁ, কুয়াশার পানি তো প্রচুর পানি। এই যে হাত একেবারেই হয়ে গেল, এই যে এত পানি। হ্যাঁ, এই পাতা কচি পাতা, উপরে কচি পাতা, নিচে হলো বুড়ো পাতা।
বিশাল জায়গা, বিশাল জায়গা, অনেক সুন্দর, অনেক অনেক এরিয়া।
এই যে আইব আলী ভাই বিখ্যাত পর্যটক,
ওই যে ওই যে ইন্ডিয়ান তারকাটা
এই যে আনন্দ ভাই বড় পর্যটক, আর এই আইব আলী ভাই দেশীয় পর্যটক সুনাম আছে। আর এই হুমায়ুন কবির তো একেবারে আমার প্রথম মোটর সাইকেল সঙ্গী, জার্নির মোটর সাইকেল জার্নির সঙ্গী, প্রথম জার্নিতে হুমায়ুন কবির ছিল।
পর্যটক।
কি হইল? মাই
মাইজে পর্যটক।
এই এটা এটা হাসাহাসি করলে কিন্তু না এই ভিডিও ভালো হয়
মাইজা পর্যটক কিরা? আমি আমি মাইজা মাইজা পর্যটক আমি, ওই যে মেজো পর্যটক এই যে বলতেছে সবাই দেশীয় পর্যটক।
ভাই, হাসাহাসি করলে কিন্তু এই ভিডিও ভালো হয়।
হ্যাঁ, ভাষা শিখলে তো ভিডিও ভালো হয়। এই যে নান্দ ভাই তো খুব রসিক মানুষ, দোকানে দোকানে গেলে দোকানে গেলে বের হতে দেয় না।
আমরা কিন্তু এখন ইন্ডিয়ান চা বাগানের ভিতরে পাঁচশো চারা ভারতের মাটি পালাই গেলাম।
দোকানে দোকানে কত গল্প গুজব করে, ভ্রমণের কত ভিডিও দেখায় আমাকে, সেসব কিন্তু একেবারে স্মৃতি হয়ে আছে। আজকে নিয়ে এসেছি, খালি বলে আসবা আসবা আসে না, আজকে কিন্তু আমি নিয়ে এসেছি নান্দ ভাই।
কি সমান ভাই, পাঁচশো চারা
এখানে পঞ্চগড়ের এই বর্ডার এলাকায় আমাদের বাংলাদেশের একটা গাছে আমি কি ফল দেখতে পাচ্ছি।
বাইরে আসেন।
এই গাছে পিস ফলের মতো দেখতে। এই যে বড় গাছটা, এই গাছ ভর্তি কিন্তু অসংখ্য একটা ফল। ভাই কি জানেন এই ফলটা কি ফল? এটা আপনাদের লোকাল,
এই ফলটার নাম তো বলতে পারি না ভাই, গাছ কিন্তু পানি এলাকার মধ্যে আর কি এগুলো গাছ বেশি হয়।
তবে অনেক পিস ফলের অনেক আছে, তাই না? অনেক আছে এই গাছগুলো, ফল ধরে রয়েছে, পিস ফলের মতো দেখা যায়। লোকাল এক ভাই বলতে পারলেন না, সম্ভবত এই ফলটা খাওয়া যায় না।
তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই ভিডিও? তোমাদেরকে গিফট করলাম সীমান্ত এলাকার এই যে পাহাড় আর অদ্ভুত এক ধরনের ফল গাছে, এদিকে সুপারি বাগান কুয়াশায় ঢেকে রয়েছে। কুয়াশায় গাছপালাগুলো একেবারে মুখটাকে পানি দ্বারা ধৌত করে নিচ্ছে প্রকৃতি, কুয়াশার পানিতে মুখটাকে ধৌত করে নিচ্ছে একেবারে। চা গাছগুলো তো পানিতে ভেসে গেছে। রেডি? এখান থেকে রেডি। এই ধান খেত পাশে
আসেন নাই।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি এমন একটি স্থানে তেঁতুলিয়ার চা বাগান প্লাস হলো ধান ক্ষেত। এই ধানের চাল ভাত করে রেঁধে ভাত খেয়ে তারপরে কিছুক্ষণ পরে আবার চা খাওয়া।
এবার আসেন, এবার
এই তো আগে ধানের ভাত খাওয়া পরে চা খাওয়া, এই তো এই তো বাঙালির জীবন। এই যে সীমান্ত পিলার, এই পিলারটা অনেক উঁচু বড়। আর এই যে চা বাগান, নিবিড় চা বাগান, আবার ওই যে মেহগনি গাছ, কি এক সুন্দর পরিবেশ, তাই না? নান্দনিক সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ওদিকে বাংলাদেশের রাস্তা গাড়ি চলছে, আর এদিকে যে ভারতের চা বাগানে ওই যে ভিতরে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে অনেক দূরে, ওই যে পর্যটকেরা ভিতরে ঢুকে গেছে। আর ওদিকে সুপারি বাগান, আর ভাত খাওয়া, এই ধানের ভাত খাওয়া, তারপরে চা খাওয়া, আর হলো একটু পান সুপারি খাওয়ার জন্য ওই যে সুপারি গাছ, কত কিছুই আমাদের এই বাংলাদেশে আছে। আমরা এসব কিছু নিয়ে কিন্তু অনেক গর্বিত, অনেক গর্বিত। আমাদের দেশটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রকৃতির অপরূপ লীলাভূমি আমার এই বাংলায়। বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ দেখিতে চাই না। দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, কিন্তু দেখা হয় নাই দুইটি চক্ষু মেলিয়া আমার বাড়ির পাশে একটি ধানের পাতায় একটি শিশির বিন্দু। হ্যাঁ, এরকমই মেজাজ কবি কবিতা এরকম লিখেছেন যে কত জায়গা গিয়েছি, কিন্তু আমার বাংলাদেশ যে এত সুন্দর, এত মোহনীয় পরিবেশ, এত কমনীয় কিছু, এগুলো কিন্তু আপনারা না আসলে বুঝতে পারবেন না। তেঁতুলিয়া আসবেন, ঢাকা থেকে সোজা আপনারা পঞ্চগড় শহরে আসতে পারেন, সেখান থেকে আবার সেই তেঁতুলিয়া আসবেন, বাংলা বান্ধা যাবেন। এসব কিছু চা বাগান, বিশাল বড় বড় চা বাগান, আপনারা একেবারে সচক্ষে সরজমিনে সব কিছু দেখে যাবেন, অভিজ্ঞতাগুলো অন্যদের কাছে শেয়ার করবেন, ভালো লাগবে আপনাদেরকে আসার জন্য। আমি তাই ভাই আমন্ত্রণ জানাই, আমি তো এসেছি, আপনাদের জন্য আসার আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। ফি আমানিল্লাহ।